খবর, সুপ্রিম কোর্টে আপাতত স্বস্তি পেল চাকরিহারারা। তাহলে বড় খবর, সুপ্রিম কোর্টের আপাতত স্বস্তি পেল চাকরিহারারা, তবে সকলেই নয়। তো কারা কারা স্বস্তি পেয়েছে এই ভিডিওতে সম্পূর্ণ জানিয়ে দেব। সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো মামলায় জাজমেন্টের মডিফিকেশনের চেয়ে আবেদন করেছিল পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, সেই আবেদন শুনানি চলছিল, হলেও স্বস্তি পেল চাকরিহারা শিক্ষকেরা। তবে অশিক্ষক শিক্ষাকর্মীদের জন্য আপাতত কোনো স্বস্তির খবর নেই। তাহলে সুপ্রিম কোর্টে এসএসসি দু হাজার ষোলো সালের মামলায় জাজমেন্টের যারা আবেদন করেছিলেন তারা চাকরিহারা শিক্ষকরা স্বস্তি পেলেন, কিন্তু অযোগ্যরা নয়। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দু হাজার ষোলো সালের প্যানেলে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষক কর্মীর নিয়োগ বাতিলের সিদ্ধান্ত সংক্রান্ত আবেদন শুনানি বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হলো। অভিযোগ প্রেক্ষিতে এই নিয়োগে বাতিল করা হয়েছিল। গুরুত্বপূর্ণ ঘটনাক্রম, কিছু শিক্ষকের স্বস্তি। পর্ষদের তরফে আবেদন করা হয়েছিল যে সমস্ত শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, তাদের চাকরি বহাল রাখা হোক। তাহলে পর্ষদের তরফ থেকে আবেদন করা হয়েছিল যে সমস্ত শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নেই, তাদের চাকরি বহাল রাখা হোক। কোর্ট এই আবেদন ইতিবাচক সাড়া দিয়েছে এবং যে সমস্ত শিক্ষক চিহ্নিত অযোগ্য নন তাদের স্কুলে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে। তাহলে কোর্টে এই আবেদন ইতিবাচক সাড়া দিয়েছে এবং যে সমস্ত শিক্ষক অযোগ্য নয় তাদেরকে স্কুলেতে চাকরি চালিয়ে যেতে বলেছে। গ্রুপ সি ডি কর্মীদের অবস্থার অপরিবর্তিত। তবে দু হাজার ষোলো সালের প্যানেলে অন্তর্ভুক্ত গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের ক্ষেত্রে আদালতের পূর্ববর্তী বাতিলের নির্দেশ দিয়েছে। নতুন নিয়মের সময়সীমা, সুপ্রিম কোর্টের রাজ্য সরকারকে একত্রিশে মে দু হাজার পঁচিশ মধ্যে একটি হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এই হলফনামায় চলতি বছরের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার পরিকল্পনা এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যেই প্রয়োজনীয় পরীক্ষা গ্রহণের বিস্তারিত তথ্য থাকবে। তাহলে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে একটি হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। এই হলফনামার চলতি বছরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার পরিকল্পনা এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে প্রয়োজনীয় পরীক্ষা সেরে নেওয়া। প্রেক্ষাপট, দুর্নীতির অভিযোগ প্রমাণিত হওয়ার তেসরা এপ্রিল দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের সমগ্র স্কুল সার্ভিস কমিশন এসএসসি প্যানেলের বাতিল হয়ে যায়, যার ফলে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি প্রভাবিত। বাতিলের ফলে পশ্চিমবঙ্গের ষোলো হাজারও বেশি স্কুল শিক্ষকের সংকট। এই শুনানি কিছু ক্ষতিগ্রস্ত শিক্ষককে আংশিক স্বস্তি দিয়েছে। নিয়োগ প্রক্রিয়া দ্রুত ও স্বচ্ছ নিষ্পত্তির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে রাজ্য সরকার। ভবিষ্যৎ নিয়োগের পরিকল্পনা প্রস্তুত করার সাথে সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট।